বন্ধুরা, ঈদের শুভেচ্ছা। আসলে কুরবানি কুরবানি যে সময়ে আমরা জানি যে পশুর হাটে প্রচণ্ড ভিড় থাকে, এই বছর দুই হাজার পঁচিশে, তো সেই রকম ভিড়ের ধারণা নিয়ে আমরা আসছিলাম যে সবচেয়ে আলোচিত এই এলাকার আমরা দেখেছি মিডিয়াতে, বিভিন্ন সোশ্যাল গণমাধ্যম, সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে সেখানে গরুর হাটের ভীষণ ভিড় ছিল। তো আসলে ভিড়টা কেমন, বা সেই ভিড়ের ছবি নিতে আসছিলাম আমরা। তো ফলাফল যা দেখলাম খুবই মানে একটু অন্যরকম। সকাল থেকে বৃষ্টি ছিল, যে কোনো কারণেই হোক বিক্রি হয়ে গেছে, অথবা গরু মানে যারা নিয়ে আসছেন তারা খুব অল্প দামে সেল করে চলে গেছেন। তো আগামীকালকে Eid, বাট আজকে এইখানে আমরা দেখলাম যে একেবারেই গরু নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন, Drone এ দেখতে পাচ্ছেন মানে বাস্তবতা কেমন এখানকার। তো এবছরের অনেকে বলছে পশুর দাম কম, অবশ্য ফলাফল হলো পশু নাই। তো thank you. আমরা আরেকটা হাটে যাব, গাবতলী হাটে যাব, আসলে ওখানকার আপডেটটা একটু জানার চেষ্টা করবো। Thank you. এতক্ষণ দেখছিলেন আপনারা আসলে যে উত্তরা দিয়াবাড়ি হাটের কি অবস্থা। আমরা এই মুহূর্তে চলে আসছি, উত্তরার পরপরই চলে আসছি গাবতলীতে। গাবতলী গরুর হাটেও মোটামুটি কম বেশি একই রকম পরিস্থিতি। আজকে ঈদের আগের দিন, অথচ কোনো গরু দেখতে পাচ্ছি না। খুব দু একটা যা আছে সেটাও সংখ্যায় অনেক কম, আর আছে হলো বেশিরভাগই ছোট ছোট খাসি। নর্মালি আমরা জানি ঈদের আগের দিন রাতেও, মানে আমি ব্যক্তিগতভাবেও দেখেছি যে প্রচুর গরু বিক্রি হয় ঈদের দিন আগের দিন রাতে, মানুষ আগের দিন পর্যন্ত অপেক্ষা করে। কিন্তু এবছরের মানে পরিস্থিতি পুরোপুরি ভিন্ন, খুব খুব খুবই মানে কম, অর্থাৎ গরু বিক্রি করা শেষ।